কোরআনকে মিটাই দেওয়ার জন্য বহু ষড়যন্ত্র হয়েছে আগেও, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। আপনারা বলুন, আল্লাহর কোরআনকে কি কেউ মিটাই দিতে পারবে? জোরে বলুন। এই কোরআনকে মিটাই দেওয়ার জন্য ফার্স্ট টার্গেট করেছিল আফগানিস্তান। আফগানের জমিন থেকে কি আল্লাহর কোরআনকে মিটাই দিতে পেরেছে? আফগানিস্তানের জমিনে মরা লাশ চিকচিক করেছে, বই লেখা হয়েছে মরা লাশ কথা বলে, এরকম বইও লিখেছেন মরা লাশ কথা বলে। আফগানের জমিনে তাদের টার্গেট ছিল আফগানিস্তান থেকে ইসলামকে মিটাই দিবে, কোরআন মাজিদকে মিটাই দিবে। কারণ আফগানিস্তানের পৃথিবীর দুটো দেশের পতাকায় তাওহীদ, আকীদার কথা, তাওহীদ এবং রিসালাতের কথা লেখা আছে। যার একটি হলো সৌদি আরব, আল মামলাকাতুল আরাবিয়াতুস সৌদিয়া, সৌদির পতাকায় ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো ঈমান, এটা হলো তাওহীদ, এটা হলো আকীদা। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ লেখা আছে সৌদি আরবের পতাকায় প্রথম অংশ, আর পাশে লেখা আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদ এবং রিসালাত, ঈমানের কথাটি, তাওহীদের কথাটি, আকীদার কথাটি লিখে দেওয়া আছে সৌদি আরবের পতাকায়। আর আরেকটি পতাকায় তাওহীদ ও রিসালাত আছে, ঈমান আকীদার কথা লেখা আছে। সেই পতাকাটি হলো আফগানিস্তানের জাতীয় পতাকা। আল্লাহু আকবার বলেন। যদি আপনারা অবিশ্বাস করেন তাহলে আপনি গুগলে গিয়ে আপনি সার্চিং দিবেন আফগানিস্তানের ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা। আর সৌদি আরবের পতাকায় তো আপনারা সহজেই দেখতে পারেন। তার মানে আমার কলেমাটা তাওহীদ এবং রিসালাত একসাথে লেখা জায়েজ আছে না নাই? কিন্তু অনেক দোস্ত বুজুর্গ বের হয়েছে, দাড়ি তাদের ঠিক আছে, টুপিও ঠিক আছে, আবার লম্বা জুব্বা সব ঠিক আছে, কিন্তু কথায় কথায় বলে আল্লাহ মুহাম্মদ পাশাপাশি লেখা যাবে না। যেখানে তাওহীদ সেখানে রিসালাত, আল্লাহর সাথে তাওহীদের সাথে রিসালাত লেখা যাবে না, নবীর নামটা আল্লাহর নামের সাথে লেখা যাবে না। মনে রাখবেন, আমার আল্লাহ নবীর মাইনাস করে নাই। তুমি দোস্ত কোন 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 পুকুরের মাছ তুমি, কেন আল্লাহ থেকে আমার নবীকে তুমি মাইনাস করতে চাও? কে বলেন নবীকে কি মাইনাস করা যাবে? জোরে বলুন, যাবে? মনে রাখবেন, আফগানের জমিন থেকে কোরআনকে মিটাতে পারে। মরা লাশগুলো চিকচিক করছে, হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ শাহাদাতের অমীয় সুধা পান করেছে। আফগানের জমিন থেকে আল্লাহর কোরআনকে মিটাতে পারে নাই। ওরা সেকেন্ড টার্গেট করলো ইরাক। ইরাকের জমিন থেকে আল্লাহর কোরআনকে মিটাই দিবি। ইরাকের জমিন থেকেও আল্লাহর কোরআনকে মিটাতে পারে? পারবে নাকি? কেন পারে নাই? কেন পারবে না? পারবে না এ কারণে, ইরাকের জমিনে 70,000 নবী ওলি বড় বড় বুজুর্গদের মাজার কবর শরীফ আছে। আল্লাহু আকবার।
যদি এখনো কবরের কথা শুনলে অনেকের চোখ উল্টায় দেখ, আমরা কেউ কবর পূজা করব না, কবর হবে জিয়ারত। বলুন কবর হবে, কবর দেখলেও সওয়াব, কবর দেখলে মনটা আখিরাতমুখী হয়, মনটা কবর দেখলে আখিরাতের কথা মনে পড়ে, দুনিয়া থেকে লোকটি বিমুখ হয়ে যায়। আল্লাহর নবী নিজেও তার আম্মা জানের কবর জিয়ারত করেছেন, তার বাবার কবরের পাশে গিয়ে নবীজি কেঁদেছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি প্রত্যেক বছরের মাথায় সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করতে যেতেন। সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে এককালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এককালে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আল আনফাজুরহা, তোমরা এখন কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে কি উপকার হবে? ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে, তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়ে যায়। ও তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। আল্লাহু আকবার। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি হাদিস নকল করেছেন। তিনি বলেছেন, যার কবর জিয়ারত করা হবে তিনি আপনাকে চিনতে পারেন। এজন্য কবর জিয়ারতের আদব হলো মুস্তাকবিলাল মাইয়েত, মাইয়েতের সামনাসামনি আপনি দাঁড়াবেন। সুবহানাল্লাহ বলেন। মাইয়েতের সামনাসামনি আপনি দাঁড়াবেন। মুস্তাকবিলাল কিবলা, কিবলা থাকবে পিছনে, মাইয়েত থাকবে সামনে। কারণ যার কবর আপনি জিয়ারত করবেন তিনি আপনাকে চিনতে পারেন। কবরের কাছে গিয়ে মাথা নত করা যাবে না। কবরের পাশে গিয়ে আমরা সালাম দেব কবরওয়ালাকে। কাকে সালাম দেব? জোরে বলুন। কবরওয়ালাকে আমরা সালাম দেব, তিনি আমাদের সালাম শুনতে পারেন, প্রয়োজন হলে কখনো উত্তরও দিতে পারেন। আল্লাহু আকবার। সালাম দেব। সূরা ফাতিহা পড়ব 3 বার, সূরা ইখলাস 10 বার, 11 বার দরুদ শরীফ পড়ে আমরা কবর জিয়ারত করব। এটাই হলো আদাব, এটাই হলো শিষ্টাচার। কবরে মাথা নত করা যাবে না, কবরওয়ালার কাছে আমরা চাইবো না, চাইবো কবরওয়ালার মালিক আল্লাহর কাছে। কথা বলুন। কিন্তু একদল ভণ্ড বের হয়েছে, কবরে গিয়ে শুধু কেমন কেমন করে কবরওয়ালার কাছে চায়, বাবা তুমি আমারে দাও। কোনো বাবা দিতে পারে না। অনেকে বাবার কাছে গিয়ে সন্তান চায়, খোঁজ নিয়ে দেখেন বাবার নিজের সন্তান নাই।
আছে না এরকম? মনে রাখবেন, ইসলামে ভণ্ডামির কোনো জায়গা নাই। এমন একদল আছে ভণ্ড, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লিবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, লেহাজ নাই, তবিয়ত নাই, মদ, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা দোতারা সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি ফালাফালি করে আর বলে বাবা তুমি আমারে দাও, বাবা দিতে পারে না, দেওয়ার মালিক কে? হাত তুলে দেখান কে? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে, নারে তাকবীর। আমরা কোন কবরের কাছে চাইব না, চাইব কার কাছে? তবে ওলি আল্লাহ যারা আছেন তারা হবে আমাদের জন্য উসিলা, তারা হবে আমাদের জন্য মাধ্যম। আল্লাহু আকবার বলেন। ইরাকের জমিন থেকে কোরআন মাজিদকে মিটাই দিতে পেরেছে? বলেন না, পেরেছে? পারে নাই। কারণ ইরাক এটি কুব্বাতুল ইসলাম, ইসলামের গম্বুজ, ইসলামের প্রাণ কেন্দ্র হচ্ছে ইরাক। ইরাকের জমিনে শোয়া আছে ইসলামের চতুর্থতম খলিফা, আল্লাহর হাবিবের জামাতা, শের খোদা, যার সম্পর্কে স্পষ্ট বলা, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, ওই শহরের দরজা হচ্ছেন হযরত আলীউল মুর্তদা। আল্লাহু আকবার বলেন। আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালেব, যিনি আহলে বাইতের একজন উজ্জ্বল জ্যোতিষ্ক ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে কত বড় বিচারক ছিলেন, ওয়াকাদাহুম আলী। আমার রাসূল বলেছেন আলী হলেন শ্রেষ্ঠ বিচারকদের একজন। সুবহানাল্লাহ বলেন। শ্রেষ্ঠ বিচারকদের একজন ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। তার যুগে একবার আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে একটা সন্তান নিয়ে একজন মা তার সন্তান প্রসব করেছে। সন্তান প্রসব করার পরে, সন্তান প্রসবের পরে বাহিরে যখন শুকাতে দিছে, রোদ পোহানোর জন্য দিছে, এই সন্তানটা আর আরেকজন মা তিনিও তার সন্তানকে বাহিরে রোদ পোহানোর জন্য দিয়েছেন, রোদ লাগাবে একটু। তো একটা ছিল ছেলে, আরেকটা ছিল মেয়ে। তো দুইটা সন্তানকে এক জায়গায় যখন রৌদ্র লাগানোর জন্য একটু দেওয়া হয়েছে, তো সন্তান চেঞ্জ হয়ে গেছে, বদল হয়ে গেছে। যার ছেলে তিনি সন্তানকে পান নাই, মেয়ে যার রৌদ্রে শুকানো, রৌদ্র লাগানোর জন্য দিয়েছেন, ভিটামিন ডি লাভের জন্য দিয়েছেন, উনি দিয়েছেন মেয়ে সন্তান, নেওয়ার সময় চলে গেছেন ছেলে সন্তানকে নিয়ে। আবার যার ছেলে সন্তান সে পেয়ে গেছে মেয়ে। এখন এই যে চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, বিষয়টি যখন আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন নালিশ করা হলো, হযরত ওমরের যুগ ছিল, সুবহানাল্লাহ বলেন, কার যুগ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগ। তার যুগে যখন এই মামলাটি যখন ওমরের যুগে যখন নালিশ করা হলো যে এরকম একটি মামলা, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই বিচার কার্যটি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা করবেন।
সুবহানাল্লাহ।
আমি শুধু দেখব আলী কেমনে বিচার করেন। এই বিচারটি রসুল তো আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলছেন, আকদাহুম আলী, আলী হলেন শ্রেষ্ঠ বিচারক। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হযরত আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই আশপাশে এই অঞ্চলে যত মা 3 মাসের মধ্যে সন্তান ডেলিভারি দিয়েছে, সন্তান জন্ম দিয়েছে, প্রত্যেক মা যেন তার সন্তান নিয়ে যেন মজলিসে যেন হাজির হয়। তাদেরকে ইনফর্ম করা হলো, প্রত্যেকে আসলো। আসার পরে সবাই যখন আসলো, প্রত্যেকের হাতে একটা করে পেয়ালা দেওয়া হলো, কাপ, পেয়ালা, একটা গ্লাস দেওয়া হলো। একটা করে পেয়ালা দিলে বলা হলো যে তোমরা প্রত্যেকে তোমাদের ব্রেস্ট ফিটিং সন্তানকে দুধ পান করাও, প্রত্যেকের একটু করে তোমাদের ব্রেস্ট ফিটিং থেকে একটু করে দুধ তোমরা পেয়ালায় রেখে ওই পেয়ালায় তোমাদের নাম লিখে দিবে এবং তোমাদের সন্তানদের নামটিও লিখে দিবে। যখন সন্তানদের নাম লিখে দিলে, প্রত্যেকের দুধটা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে রাখা হলো, তখন তিনি সেই মিল্ক, সেই দুধটাকে এক্সপেরিমেন্ট করলেন, পরীক্ষা করলেন। দেখলেন যে অনেকগুলো পেয়ালা, পেয়ালা থেকে দুধ, এক ফোঁটা দুধ নিয়ে তার নখের মধ্যে নিলেন, দেখতেছেন সন্তান কি ছেলে, দুধটা দেখতেছেন পাতলা, মোটামুটি প্রায় 35 জনের মতো তাদের সব ঠিক আছে, কিন্তু দেখলেন দুজনের মধ্যে পরিবর্তন। কয়জনের মধ্যে? যার কোলে সন্তান ছেলে, তার পেয়ালায় যে দুধ আছে সেই দুধটা দেখতেছেন অনেক পাতলা দুধ, অনেক কি। আবার যার কোলে মেয়ে, যার কোলে মেয়ে, তিনি যে পেয়ালাটা দিয়েছেন সেই পেয়ালায় যে দুধটা আছে এই দুধটা অনেক ঘন। দুজনকে ডাকলেন, ডাকার পরে বললেন, মা সত্যিকার করে বলো তো, তোমার কোলে যে সন্তানটি আছে এটি কি তোমার না অন্য কারো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তো সাধারণ কোনো ব্যক্তি নয়, অসাধারণ ব্যক্তি। আল্লাহু আকবার। দু মা দুজনকে যখন এরকম কোশ্চেন করা হলো, তারা চিন্তায় পড়ে গেলেন কি উত্তর দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করছি, আমার মনে হয় তোমাদের কোলে যে সন্তান আছে, তোমার কোলের সন্তানটা মনে হয় পরিবর্তন হয়েছে, মনে হয় বদল হয়ে গেছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে তারা বলতে বাধ্য হলো, ইয়েস, নাম, হ্যাঁ, আমাদের সন্তান পরিবর্তন হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
বলে আমরা একটু জানতে চাই, আপনি এটা এক্সপেরিমেন্ট করলেন কিভাবে, কিভাবে আপনি পরীক্ষা করলেন একটু বলেন। বলে আমি তোমাদের ব্রেস্ট ফিডিং থেকে যে দুধ নিয়েছি সে দুধ থেকে আমি এটাকে এক্সপেরিমেন্ট করলাম, পরীক্ষা করলাম। বলে কেমনে তা? বলে যার কোলে ছেলে সন্তান তার দুধ হওয়ার কথা ঘন, যার কোলে মেয়ে সন্তান তার দুধ হওয়ার কথা পাতলা, কিন্তু দেখছি উল্টো। বলে আপনি এর দ্বারা কি বুঝলেন? বলে বুঝলাম আল্লাহ কোরআনে বলছেন লিযাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ কোরআন মাজিদে বলছেন যে যত মেয়ে তত ভাগ, যত ছেলে ডাবল ভাগ। মেয়ে যদি 1 টাকা পায় ছেলে পাবে কয় টাকা? মেয়ে যদি একটা ফ্ল্যাট পায় ছেলে পাবে কয়টা? মেয়ে যদি 1 কাঠা সম্পদ পায় ছেলে পাবে কত? বলছি এটা আমার আল্লাহ মায়ের পেট থেকে দেওয়া শুরু করেন। আল্লাহু আকবার বলেন। তোমার কোলে মেয়ে সন্তান অথচ তার দুধ ঘন, তোমার কোলে ছেলে সন্তান তার দুধ পাতলা। এখানে চেঞ্জ হয়েছে, বাকি সবগুলো ঠিক আছে, শুধু তোমাদের দুইজনের ক্ষেত্রে পরিবর্তন। তখন তারা বলতে বাধ্য হলো, আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের প্রশংসা করলেন যে এত যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, সুবহানাল্লাহ।